সয়াবিনের ঝাল ও সয়াবিনের কোপ্তা, সয়াবিন তো অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, এইভাবে একবার রান্না করে দেখুন, আশা করি ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? গুজরাট থেকে সকল বন্ধুকে জানাই এমএন কিচেনে অনেক অনেক স্বাগত। আবারও চলে এলাম আরেকটা রেসিপি নিয়ে। তো এখানে দেখুন আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এদিকে আমি আলুটা ছিলে নিচ্ছি। এরপর দেখুন আমি ছুরি নিয়েছি, নিয়ে একটা পেঁয়াজটাকেও কেটে নিচ্ছি। প্রথমে বোটাটা কেটে খোসাটা ছাড়িয়ে নিলাম। দেখুন এদিকে আমার আলু পেঁয়াজ সমস্ত কিছু ছাড়ানো হয়ে গেছে। এদিকে টমেটোটাও কেটে নিলাম। এরপর আমি একটা পাত্র নিয়েছি, তাতে ছুরির সাহায্যে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। এই দেখুন এইভাবে সমস্ত আলুগুলোকে আমি কেটে নিয়েছি। এরপর আমি পেঁয়াজটাকেও কেটে নেব। এই দেখুন পেঁয়াজটাকেও আমি সরু সরু করে কেটে নিলাম। এরপর টমেটোটাকেও কেটে নেব। এইভাবে আমি সমস্ত কিছু দেখুন একসাথে জোগাড় করে নিয়েছি এবং সমস্ত কিছু ধুয়ে নিয়েছি ভালো করে। এরপর আমি ওভেনটা জেলে নিলাম, দিয়ে কড়া চাপিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে এবং একটু লবণ দিয়ে দিলাম। তারপর আমি সয়াবিনগুলো দিয়ে দেব। এরপর তাতে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন সয়াবিনগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিলে কী হয়, টেস্টটা আরও বেশি আসে। তো এই দেখুন সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। এবং সেই কড়াতেই আবারও এক চামচ তেল দিয়ে দেব, দিয়ে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোতেও পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দেব। দিয়ে আলুগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। এই দেখুন আলুগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব এবং আলুগুলোও দেখুন আমার ভাজা হয়ে গেছে এবং এই আলুগুলোকে আমি তুলে নেব। এই দেখুন আলুগুলোকে আমি তুলে নিচ্ছি এবং আলুগুলো আমার সমস্ত তোলা হয়ে গেছে। এরপর আমি তার মধ্যে আবারও এক চামচ তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটা তেজপাতা দিলাম এবং আমি এর মধ্যে গোটা গরম মশলা দিলাম। এর মধ্যে এলাচ, লং, কাঠ ও গোল আছে। এরপর আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এই দেখুন পেঁয়াজগুলো দিয়ে ভালো করে আমি একবার নেড়ে নিলাম। এরকম করে ভালো করে নেড়ে নিতে হবে। কালারটা চেঞ্জ হয়ে গেলেই তার মধ্যে টমেটোগুলোকে দিয়ে দিতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একবার ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এই দেখুন আদা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও সমস্ত কিছু ভালো করে মিক্সড করে নেব বা সমস্ত কিছু মিশিয়ে নেব। এরপর অল্প একটু পানি দেব যাতে মশলাটা ভালো করে কষে। এরপর দেখুন পানি দিয়েছি। এরপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি এবং দেখুন তেলটাও কেমন ছেড়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন তেলটা ছেড়ে গেছে। এরপর আমি ভাজা আলু এবং ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। এই দেখুন সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি পানিটা দিয়ে দেব। এই দেখুন পানিটা দিয়েও আর একবার ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব।
ওই দেখুন, একবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে নিলাম। এরপর দেখুন ফুটতে শুরু করেছে, এই দেখুন, এবং রান্নাটা আমার হয়ে গেছে। তো কেমন হয়েছে বলবেন অবশ্যই, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এবং ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।